এটা হচ্ছে আজকে নতুন আসছে, এ দেখেন এটা মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন, ফিতা ছাড়া পেয়ে যাবেন, এই মডেলটা পাবেন।
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ,
ওয়াটারপ্রুফ হাফ বুট যেটা, এটা কিন্তু প্রচুর হাইপ। এই প্রোডাক্টটা নতুন রিস্টক করা হয়েছে, এই যে খুবই সুন্দর প্রোডাক্ট, ব্লু কালারটা কত সুন্দর, এটা নতুন আসছে অলিভ কালার।
ডিজাইনটি অন্যরকম। এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, অলিভের ভিতরে।
এগুলো আপনার দুই বছর করে ফুল গ্যারান্টি থাকবে। একটা নতুন আসছে কালার, কম্বিনেশনটা সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটার কালার কম্বিনেশনটা দেখেন, ওটা একটু গ্লোসি আর কি, শাইনিং।
হ্যাঁ হ্যাঁ গ্লসি শাইনি, ফিতা ছাড়াগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডাবল চেনের যে চেলসিগুলো আছে, জিপারেরও দুই বছরের গ্যারান্টি আছে, নষ্ট হবে না।
হ্যাঁ, নষ্ট হবে না সহজে এগুলো।
এইটাও নতুন করে আজকে রিস্টক হয়েছে। এটা আমাদের ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। এটা হচ্ছে ছয়শো একাত্তর আর্টিকেল। এটা কিন্তু একবার অনেক সফট এবং এটা ভাঁজ পড়ে না।
হ্যাঁ, ও ফ্লেক্সিবল আর কি, কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, আর একটা পাইলন সোলের প্রোডাক্ট আছে, একবারে comfortable, nerve indicator doctor insole আছে।
okay,
এগুলো কিন্তু ভিতরে medical doctor insole use করা।
doctor install করা।
এটারও আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এইগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, কাপড়ের মতো মোচড়ানো যায়।
সেমি হাইনেক একবারে, হ্যাঁ মোচড়ানো যায়, কমফোর্টেবল। এই স্যান্ডেলটা নতুন আসছে, ঠিক আছে, অনেক সুন্দর, একবার জোস একটা স্যান্ডেল।
ও অনেক সুন্দর। আচ্ছা,
ডক্টর লোফার, এটা হচ্ছে মেডিকেল ইনসোল যুক্ত।
ইনস্টল দেওয়া।
এরকম লেজার কাট যারা নেবেন, লেজার কাটটা পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির বেলগুলো আছে, বিনাই বেল বলে, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা নেক্সট লেদারে। এই মুহূর্তে কিন্তু আমরা আছি Gulsan badda link road আউটলেটে। যারা চাচ্ছেন ভালো মানের অরিজিনাল চামড়ার জুতাগুলো নেওয়ার জন্য এক্সপোর্ট সোলের ভিতরে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার নীরব ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য বা এই বছর নতুন উপলক্ষে কি কি কালেকশনগুলো নিয়ে আসছেন?
আমাদের নতুন যে শীতের কালেকশন আছে ওগুলো তো নতুন নতুন কালার এবং কালেকশন আপডেট হচ্ছে, এবং কিছু ক্যাজুয়াল কালেকশন ও কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আপডেট হয়েছে।
আচ্ছা,
সো ওইগুলো দেখাবো, আর নতুন কি কি প্রোডাক্ট পাচ্ছেন আর কি অফারে পাচ্ছেন সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমরা প্রথমে যেহেতু উইন্টার সিজন, আমরা হাফ বুট ক্যাজুয়াল কালেকশন যেগুলো ওগুলো থেকে শুরু করব।
ওকে, ফার্স্টে ক্যাজুয়াল কালেকশনগুলো দেখবো।
হ্যাঁ, ক্যাজুয়াল কালেকশন যেই প্রোডাক্টটা আমি প্রথমে দেখাবো এটা হচ্ছে আজকে নতুন আসছে। এ দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, চকলেট কালার, পিছনে ব্ল্যাক কালার লেদার দিয়ে কম্বাইন ডিজাইন করা আছে।
হ্যাঁ, কালারটা দেখেন, জাস্ট কন্ট্রাস্ট করা।
ক্যাটস, হ্যাঁ original hundred percent exported sole দিয়ে করা, এবং এগুলো দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে, সোল গ্যারান্টি দুই বছরের।
সোলগুলো কি এক্সপোর্টে সম্পূর্ণ? সোল গ্যারান্টি। আচ্ছা,
আর আদার্স সমস্যা হলে দুই বছরের ভিতরে সার্ভিস পাবেন, ঠিক আছে।
ওকে,
আমাদের এই প্রোডাক্টগুলো সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। আর রেগুলার প্রাইজে হচ্ছে এটা আমাদের আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে তেইশশো করে রাখতেছি, ওই প্রাইসটাই পাবেন আপনারা তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে এটা পাচ্ছেন তেইশশো টাকা।
তেইশশো টাকা করে। ওকে,
এটা ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক এবং মাস্টারের কম্বাইন ডিজাইন, ক্যাটসোল, দুই বছরের গ্যারান্টি, তেইশশো টাকা।
হ্যাঁ, ওকে, তেইশশো টাকা থাকবে।
এটা মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
খুবই চমৎকার একটা কালার কিন্তু দেখেন। এগুলো ফর্মালেও চাইলে ইউজ করতে পারবেন।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের new market plus Gulshan Badda link road দুই জায়গায় অ্যাভেলেবেল আছে, যার যে জায়গায় সুবিধা ওই জায়গা থেকে নিতে পারবেন।
দর্শকরা চাইলে তো ঢাকার বাইরেও নিতে পারবে,
হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড আমরা ডেলিভারি করে থাকি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
নিতে পারবে
জি, এই জায়গায় এটা নিতে পারবেন তেইশশো টাকা পাচ্ছেন।
তেইশশো টাকার ভিতরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে তেঁতুল বিচি কালারটা, একবার এটা ব্ল্যাক লাগে মনে হয় ক্যামেরায়, বাট এটা কিন্তু হ্যাঁ বাট এটা হচ্ছে তেঁতুল বিচি কালারটা, এটাও পাচ্ছেন।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ, দূর থেকে ব্ল্যাকই মনে হয়।
এই দেখেন ক্যাটসোলে, এটাও তেইশশো টাকা পাচ্ছেন, তেইশশো টাকা।
তেইশশো টাকা করে।
আর এটার ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডার্ক কফি।
আচ্ছা, এটার মধ্যে আবার একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ফিতা বাঁধার ঝামেলা নেই, এই জায়গায় ইলাস্টিক দেওয়া আছে, এটাও পরতে পারবেন।
এটা মনে হয় ফিতা বাঁধার ঝামেলাটা নাই, একবার বেঁধে নিলেই হবে। আচ্ছা,
এটার কফি কালার ছিল, এটা স্টক আউট হয়ে গেছে, আবার রিস্টক হবে। এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া পেয়ে যাবেন, এই মডেলটা পাবেন, এটাও নতুন প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হ্যাঁ গ্যারান্টি দুই বছর করে থাকবে।
এগুলো প্রত্যেকটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এটাও তেইশশো টাকা পাচ্ছেন। এটার ভিতর ব্ল্যাক কালার আছে, এটার ভিতর ডার্ক কফি আছে, এটার ভিতরে এই যে কফি কালার আছে, এগুলো সব পাচ্ছেন মাত্র তেইশশো করে, এই তেইশশো করে।
আচ্ছা, কফি আছে। হ্যাঁ, তেইশশো টাকা করে।
এটার মাস্টার্ড কালারটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে,
এছাড়া এই পাশে আমাদের ওয়াটারপ্রুফ হাফ বুট যেটা, এটা কিন্তু প্রচুর হাইপ এবং এটা বারো মাসে চলে আমাদের।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেদার, দেখেন এটা হচ্ছে, এটার কালার আছে হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে মাইনাস ওদের প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো প্রান্তে পড়তে পারবেন, দুই বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, হ্যাঁ, চকলেট, চকলেট কালার।
আর
এই প্রোডাক্টের মূলত সাইজগুলো কয়টা হয়?
এটা থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা অফার প্রাইজে আপনারা পাচ্ছেন এখন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। ওকে,
এরপরে আমি আরও কিছু ক্যাজুয়াল কালেকশন দেখাবো, যেমন এই পাশ থেকে দেখেন একটা আছে, এটাও তেইশশো টাকা পাবেন।
এটা কি লেদার?
হ্যাঁ, এটা বব লেদার, নিউবাক বব লেদারের ভিতরে একবারে।
বব লেদার। ওকে,
এবং এই পাশে আর একটা আছে ব্ল্যাকের ভিতরে, এই যে এই প্রোডাক্টগুলো তেইশশো টাকা করে পাবেন।
হ্যাঁ, এগুলো মূলত ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, ফিতা ঝামেলায়। আর এই যে উডল্যান্ড ডিজাইনের এই প্রোডাক্টটা নতুন রিস্টক করা হয়েছে, এটা পাচ্ছেন উলভারিনের ভিতরে, এটার কফি কালারটা অ্যাভেলেবেল আছে। ইভেন নতুন কালার একটা আসছে মাস্টার্ড ব্রাউন কালার, এই যে খুবই সুন্দর প্রোডাক্ট।
মাস্টার্ড কালার, হ্যাঁ, ডিজাইনটি অন্যরকম।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে এগুলো পেয়ে যাবেন।
দুই হাজার টাকা।
এছাড়া শাকিল ভাই আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইটালির যে প্রোডাক্টটা ল্যানিটি।
হ্যাঁ, ওকে,
ল্যানিটির এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আছে। হ্যাঁ, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট export, এবং এটাও দুই বছরের গ্যারান্টি থাকবে।
এক্সপোর্টের সোল। ওকে,
এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র তেইশশো টাকা, এটাও তেইশশো টাকা পাচ্ছেন।
তেইশশো টাকা।
আর কিছু হাফ ক্যাজুয়ালের ভিতরে বা হাফ বুটের ভিতরে আছে, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটার ভিতরে ফিতা ছাড়া আছে coffee colour, black colour আছে ফিতা ছাড়া, তারপরে চকলেট কালার আছে, যারা চকলেট চান এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, okay, ফিতা ছাড়া। আচ্ছা, দুই হাজার টাকা।
এগুলো আমরা দুই হাজার করে দিচ্ছি। হ্যাঁ, এই পাশে আর একটা খাকি কালার আছে, এ দেখেন খাকি, এটার ভিতরে আছে হচ্ছে ব্লু কালারটা, অনেক সুন্দর।
ওকে, খাকি কালার, এই কালারটা অনেক সুন্দর, জিন্স ব্লু, একদম ডেনিম কালারের ভিতরে।
হ্যাঁ, এই যে হচ্ছে তেঁতুল বিচি কালার, এগুলো সব দুই হাজার।
ওকে, যেটাই নেবে দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ, এবার চকলেট কালার আছে, চকলেট দুই হাজার।
হ্যাঁ,
এটার ভিতরে আপনার ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে কফি কালার আছে।
ওকে,
হ্যাঁ, এই পাশে অলিভ কালার আছে, দেখেন কত সুন্দর, এটা নতুন আসছে অলিভ কালার, এটা পাচ্ছেন।
কালার আছে অনেক। হ্যাঁ, অলিভের ভিতরে।
এছাড়া এটার ভিতরে পাবেন হচ্ছে জাফরান কালারটা।
আচ্ছা, এটা সোলটা আবার একটু ভিন্ন, হালকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা ক্যাটের হালকা সোলটা, এটাও পাচ্ছেন।
এটা কি লেদার?
এটাও সুইট লেদার, এটা সোয়েটের ভিতরে স্প্লিট লেদার বলে এটাকে।
সুইট লেদার। হুম,
এটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
এছাড়া আমাদের কাছে এই পাশে একটা একটা কালার আছে, দেখেন এই কালারটা খুব সুন্দর, এটা সিলভার কালার, এটাও পাচ্ছেন দুই হাজার টাকায়।
ওকে,
এরপরে যদি আমি শাকিল ভাই দেখাই, আমাদের কাছে বুটের যে কালেকশনগুলো নতুন করে রিস্টক হয়েছে, এর ভিতরে আমাদের কাছে এই পাশে বুট আছে, দেখেন।
হ্যাঁ, আপনাদের কাছে তো নর্মালি বারো মাসই বোট পাওয়া যায়,
হ্যাঁ, বুট পাওয়া যায়, হ্যাঁ বারো মাস বুট পাওয়া যায়। আর স্পেশালি আমাদের বুটগুলো কিন্তু পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন, মাইনাস ওয়েদার ফিফটি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
পড়তে পারবে।
হ্যাঁ, মাইনাস ফিফটি পর্যন্ত পড়তে পারবেন। এবং এইগুলো হচ্ছে সবগুলোই ব্র্যান্ডেড সোল, এবং এগুলো আপনার দুই বছর করে ফুল গ্যারান্টি থাকবে। আর এগুলো ওয়াটারপ্রুফ চামড়া দিয়ে করা, যে কারণে আপনার বরফ থেকে শুরু করে মাইনাস শীতের সব জায়গায় পড়তে পারবেন।
তার মানে যারা দেশের বাইরে থাকে, ইউরোপে থাকে, চাইলে তারাও নিতে পারবে এই ধরনের প্রোডাক্টগুলো,
হ্যাঁ, দেশের বাইরে যায়, হ্যাঁ তারাও নিতে পারবে। জি, আমাদের বেশিরভাগ কাস্টমারই প্রবাসী বিদেশি, যে কারণে হ্যাঁ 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 এই এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
বিশেষ করে স্টুডেন্টরা, বিশেষ করে তাদের কাস্টমার। ওকে,
এগুলো আমরা অফারে রাখতেছি এখন পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো, এক হাজার টাকা ডিসকাউন্ট চলে, এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা পাবেন।
এখন পড়বে পঁচিশশো টাকা।
এটা ছিল আটত্রিশশো টাকা, এটাও পাবেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
প্রত্যেক পঁচিশশো টাকা করে।
এরপর এই যে দেখেন একটা নতুন আসছে কালার, এটা হাইকিং বুটের ভিতরে, এটার ভিতরে চকলেট কালারটা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা,
এরপরে এই যে এটা আছে হচ্ছে আপনার রেড ওয়াইন কালার।
এই যে ওকে,
তারপরে এই যে এই কালারটাও নতুন আসছে শাকিল ভাই, এই যে দেখেন
হ্যাঁ খুবই চমৎকার ডিজাইনটা আর কালার কম্বিনেশনটা দেখেন।
কম্বিনেশনটা সুন্দর, এটাও পাবেন। এরপর এই যে ডক্টর মার্টিনের এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে, ডক্টর মার্টিন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
এটার আপনার ব্ল্যাক কালারও আমাদের নিউ মার্কেটে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। এগুলো আপনার অফার প্রাইসে পঁচিশশো করে আমাদের, হ্যাঁ জিপার ডিজাইন, হ্যাঁ এই যে এই একটা আছে, এটাও পাচ্ছেন।
এটা কিন্তু জিপার ডিজাইন, হ্যাঁ লেসের সাথে জিপার।
তারপরে এই যে মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন, হ্যাঁ পঁচিশশো।
এগুলো সবই পঁচিশশো,
আমাদের বুটের কালেকশন যা আছে পঁচিশশো।
পঁচিশশো টাকা
জাস্ট নতুন নতুন কি কি কালেকশন আসছে ওইগুলো আমি একটু দেখাই দিচ্ছি।
ওইগুলো।
এই যে দেখেন পঁচিশশো টাকা পাচ্ছেন, এই যে ব্ল্যাক কালার পাচ্ছেন পঁচিশশো টাকা, এটা চকলেট পাচ্ছেন।
ওকে, পঁচিশশো পড়বে। আচ্ছা, হ্যাঁ
তারপরে এই পাশ থেকে যদি দেখাই একটা চকলেট কালার পাচ্ছেন, এরকম অনেক প্রোডাক্ট পাচ্ছেন।
হ্যাঁ,
এই পাশে, হ্যাঁ এই পাশে একটা প্রোডাক্ট আছে, এই যে তেঁতুল বিচি কালার চেইন বুট, এটাও পাচ্ছেন পঁচিশশো টাকা।
যেটাই নেবেন পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা, ওকে,
এটা ব্ল্যাক কালার পাবেন। এই পাশ থেকে যদি আমি দেখাই, যে দেখেন ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে একটা প্রোডাক্ট।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এগুলো সব পাচ্ছেন পঁচিশশো টাকা করে, আর সাথে দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে।
যারা অ্যাকচুয়ালি আসলে বোটের ভিতরে নিতে চান অনেক কালেকশন পাবেন এখানে আসলে। পঁচিশশো টাকা।
আরও অনেক প্রোডাক্ট আছে, সব আমি দেখাইনি। এরপর আমি জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো একটু দেখাই দিই।
হুম, এটা তো হালকা সোল, একদম লাইট ওয়েটের মধ্যে যারা নিতে চান।
এই দেখেন একবার হালকা লাইট ওয়েট যে প্রোডাক্টগুলো, এগুলো নিতে পারবেন। এটার ভিতরে যে ব্ল্যাক কালারটা রিস্টক করা হয়েছে আবার আজকে আসছে, হ্যাঁ হ্যাঁ গ্লসি শাইনি, এটাও পাবেন।
আচ্ছা, ওটা একটু গ্লোসি আর কি, শাইনিং।
এটার ভিতরে ফিতা ছাড়া চান অনেকে, ফিতা ছাড়াগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কালো আছে, চকলেট আছে, দুই ধরনের কালারই আছে। এগুলো পাচ্ছেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
একটা কফি কালার আছে, হ্যাঁ এগুলো পাচ্ছেন আঠারোশো টাকায়।
ওকে, আঠারোশো টাকা।
আর ফিতা ছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে ক্যাটের ভিতরে, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
হ্যাঁ,
আর অফার প্রাইজে পাচ্ছেন দুই হাজার দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
আর এই যে এইটা পাচ্ছেন ইবাসলের ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, এটা পাচ্ছেন আঠারোশো টাকা অনলি, আঠারোশো।
এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, সুতার একটা কন্ট্রাস্ট করা। আঠারোশো।
এরপর আমি একটু চেলসির কালেকশন দেখাই শাকিল ভাই, এই পাশ থেকে যদি দেখাই, এ পাশে ডাবল চেনের যে চেলসিগুলো আছে, এই যে এটা আজকেই আসছে ডাবল চেন, এটার ভিতরে কালো কালার আছে ডাবল চেনের, এই কালো এবং হচ্ছে চকলেট, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা, যে কারণে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। জিপারেরও দুই বছরের গ্যারান্টি আছে, নষ্ট হবে না।
নষ্ট হবে না সহজে এগুলো।
আর দুই বছরের সোল গ্যারান্টি থাকছে, ওয়াটারপ্রুফ চামড়া। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বত্রিশশো টাকা, এটা ডিসকাউন্টে এখন পাচ্ছেন আপনারা মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
তেইশশো টাকা পড়বে।
ডাবল চেন নেন আর সিঙ্গেল চেন নেন, আর সিঙ্গেল চেন আছে এগুলো, হ্যাঁ এক পাশে ইলাস্টিক এক পাশে চেন।
এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার।
আর এগুলো হচ্ছে উলভারিন এবং ক্যাট, এগুলো যেটাই নেবেন তেইশশো টাকা অফার প্রাইস, গ্যারান্টি দুই বছরের।
গ্যারান্টি, সোল গ্যারান্টি সম্পন্ন।
এই যে হ্যাঁ সোল গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
এই যে চকলেট কালার আছে, মাস্টার্ড ব্রাউন কালার আছে, এই একটা চকলেট কালার আছে।
মাস্টার্ড কালার, ওকে,
এরপরে এই পাশে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আছে, এইটাও নতুন করে আজকে রিস্টক হয়েছে।
হ্যাঁ, ওকে,
যারা এগুলো নিতে চান এগুলো অফার প্রাইস এখন পেয়ে যাবেন মাত্র তেইশশো করে।
তেইশশো টাকা।
আর জাপানি বা সোল যেটা হালকা লাইট ওয়েট সোল, এটা পাবেন মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা,
এগুলো সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত
এগুলো যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকা পাবেন।
আঠারোশো টাকা।
এটার ভিতর কালার আছে চকলেট, এই যে একটা হচ্ছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, আর একটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক।
আচ্ছা, দুই পাশে ইলাস্টিক।
এটার ভিতরে আপনার এই যে ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন।
তাদের চেলসির শেপটা দেখেন, একদম নেরো শেপের ভিতরে, খুবই চমৎকার।
হ্যাঁ, ন্যারো শেপ, এটার ভিতরে গ্লোসি ব্ল্যাকটা পাবেন, এটার ভিতরে এক পাশে ইলাস্টিক এক পাশে এটাও পাবেন। এগুলো সব আঠারোশো টাকা করে পাবেন।
ওকে, আঠারোশো টাকা।
এছাড়া মাস্টার ব্রাউন কালার যেটা আছে এটাও পাবেন, এটাও আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম আঠারোশো টাকা।
এছাড়া আমাদের কাছে জাপানি বাসলে যে চকলেট কালারটা আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো আঠারোশো টাকা পাবেন।
ওকে, আঠারোশো টাকা।
এখন আমি যে কালেকশনগুলো দেখাবো আমাদের স্পেশালি যেহেতু সামনে আপনার একটা বড় অকেশন আসতেছে ঈদ এবং আমাদের শীতের প্রায় শেষের দিকে, তবে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বারো মাসেই চলে।
আচ্ছা, ক্যাজুয়াল যে কালেকশনগুলো খুবই চমৎকার কালেকশন।
ক্যাজুয়াল কালেকশনগুলো, এগুলো স্পেশালি যেগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলো বারো মাস চলে আমাদের এখানে।
আচ্ছা,
এর ভিতরে আমি বেশ কিছু কালেকশন দেখাই দিচ্ছি যেগুলো আপনার ভবিষ্যতে হয়তো বা পাবেন না, বাট আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ আর্টিকেল। এই ছয়শো পঞ্চাশ আর্টিকেলটা আপনারা এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইজে ছিল হচ্ছে আপনার চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, এটা অনেক দিন ধরে চলতেছে, এখনও রানিং আছে। এটা এখন অফার প্রাইজে পাচ্ছেন ছাব্বিশশো সত্তর টাকায়, সত্তর টাকায়, ঠিক আছে।
ছাব্বিশশো সত্তর টাকা।
এটা আমরা আর কি যারা শপে আসে ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাখি।
আচ্ছা,
এটার মাস্টার ব্রাউন কালারটা আছে। তবে একটা কথা বলি, এই সোলের প্রোডাক্টগুলো আর ভবিষ্যতে আপনারা পাইবেন না, আসবে না, কারণ এটা আমরা লাস্টবার যখন অর্ডার দিছি আমাদের কাছে নতুন আর্টিকেল দিছে, ডিজাইন ঠিক আছে, বাট এটা সোলটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে এবং এটার প্রাইসও কিন্তু বাড়ছে, ঠিক আছে।
আসবে না আর এগুলা। হ্যাঁ, সোলটা চেঞ্জ হচ্ছে। আচ্ছা,
এটাই যে ছয়শো পঞ্চাশের এই আর্টিকেল, এটা আপনার অফার প্রাইসে আসছে এখন আমাদের কাছে তিন হাজার টাকা।
তিন হাজার।
এটা চৌচল্লিশশো পঞ্চাশ ছিল, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা।
ওকে,
আর এইটা কিন্তু ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারি আমরা, সো এটা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটার মাস চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে
এরপর আমি যদি দেখাই আরেকটা আর্টিকেল, এটা হচ্ছে ছয়শো নব্বই আর্টিকেল, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। এটার তিনটা কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, এটা হচ্ছে চকলেট আর ব্ল্যাক, তিনটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, চকলেট
আর এটা অফার প্রাইজে ছাব্বিশশো এই সাতাইশশো টাকা পাচ্ছেন, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। কেজুয়ালের গুলো সাইজ গুলো হয় কয়টা?
হ্যাঁ, এগুলো সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
এটার ওভার সাইজ হয় না। এরপরে যদি আমি দেখাই, এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ছয়শো একাত্তর আর্টিকেল।
ওকে,
একাত্তর আর্টিকেলে এটা তিনটা কালার আছে, এটা মাস্টার ব্রাউন, এটা ব্ল্যাক এবং চকলেট।
ব্ল্যাক আছে, অলিভ আছে। হুম,
হ্যাঁ, এই তিনটা কালার পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এরপর আমি হাসপা পিসের ছয়শো উনচল্লিশ, এই ছয়শো, এটা হচ্ছে উনচল্লিশ আর্টিকেল, একবার হালকা একটু ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন, লাইট ওয়েটেড।
এটা কি হালকার ভিতরে? হ্যাঁ, আসলে একদম লাইট ওয়েট এটা।
এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
ওকে,
এটা আপনার অফার প্রাইজে এখন আমরা রাখতেছি মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা জি, এটা পাবেন সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরও যে কালেকশন আছে, এর ভিতরে আপনার রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা আছে, এটা কিন্তু একবার অনেক সফট, হ্যাঁ একবার ভাঙতে পারবেন এবং এটা ভাঁজ পড়ে না।
হ্যাঁ, ও একদম মোছানো যায় এটা, ফ্লেক্সিবল আর কি।
হ্যাঁ, এটা হুয়াংমাই ইয়াংজুং এর মতো কিছুটা, এটা রয়্যাল কোবরার, এটাও কিন্তু বক্স সহকারে পাবেন এবং এটা অফার প্রাইজে আমরা এখন রাখতেছি অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে চকলেট, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক এবং আছে মাস্টার্ড কালার।
আচ্ছা, তারপরে ব্ল্যাক কালার। আচ্ছা,
এই তিনটা কালারই পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা করে,
আর একটা পাইলন সোলের প্রোডাক্ট আছে, হ্যাঁ কন্ট্রাস্ট, এটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকা।
কন্ট্রাস্ট করা, আঠারোশো। সাইজ আছে?
হ্যাঁ, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল আছে এরকম সফট, ঠিক আছে।
আচ্ছা,
এটা কালার চকলেট এবং কালো, আঠারোশো টাকায় পাবেন।
কালার আঠারোশো টাকা।
এরপরে আমি দেখাই দিই আমাদের যে প্রোডাক্টগুলো আছে, যে এটা আটশো বারো আর্টিকেল, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
ওকে,
এটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র, এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখন তিন হাজার করে।
তিন হাজার করে।
আর যেটা রয়্যাল কোবরার প্রোডাক্ট আপডেট, আপডেট একবারে কমফোর্টেবল।
এটার সোলটাও দেখেন একদম আপডেট একটা মডেল, ফ্লেক্সিবল একদম। ওকে,
এই প্রোডাক্টগুলো আপনি ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর, ডক্টর ইনসোল আছে, ঠিক আছে।
সবই না?
হ্যাঁ, এটা আপনার খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা,
আর এটা অফার প্রাইজে এখন রাখতেছি আমরা তিন হাজার করে, তিন হাজার করে।
তিন হাজার করে,
অনেকেই কমেন্টস করে যে এগুলো তো বিভিন্ন জায়গায় পনেরোশো দুই হাজার টাকায় পাওয়া যায়। তাদেরকে বলবো আপনারা একটু সরাসরি এসে প্রোডাক্টগুলো যাচাই করে তারপরে কমেন্টস করবেন, কারণ এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেকগুলো কপি আছে, যে কারণে আপনার প্রোডাক্ট আপনি না দেখলে আপনি বুঝবেন না যে আসলে এটা কয় নাম্বার কপি, ঠিক আছে।
কারণ লোকালের সাথে। হ্যাঁ, আচ্ছা,
সো এই প্রোডাক্টগুলো যারা অথেন্টিক নিতে চান, নেক্সট লেদারের ভিডিও দেখেন দীর্ঘদিন, আপনার অথেন্টিক প্রোডাক্ট যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তবে এই সেম প্রোডাক্টগুলোই আপনি আমাদের বড় বড় মার্কেটগুলো যারা বিক্রি করে অরিজিনাল প্রোডাক্ট, তারা সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করে, এর কমে বিক্রি করে না, কারণ তাদের খরচটা একটু বেশি হয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমাদের খরচ কম, যে কারণে আমরা একটু কমে বিক্রি করি। এটা পাচ্ছেন ব্ল্যাক কালার, হ্যাঁ এটা পাচ্ছেন চকলেট কালার, এগুলো পাচ্ছেন তিন হাজার করে অফার প্রাইস।
কালার আছে, চকলেট কালার।
তারপরে এটার ভিতরে ছয়শো অষ্টআশি আর্টিকেলটা আছে, একবার হালকা, যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন বা হালকা জুতা পরতে চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে।
এই সোলগুলো আসলে হ্যাঁ তাদের জন্য অনেক সুন্দর প্রোডাক্ট।
অফারে পাচ্ছেন মাত্র তিন হাজার করে, তিন হাজার করে, এটাও তিন হাজারে পাচ্ছেন।
তিন হাজার করে।
এছাড়া আমাদের কাছে ক্যাটের ছয়শো এক আর্টিকেল আছে, এটাও কিন্তু খুবই কমফোর্টেবল।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ভিতরে medical doctor insole use করা, সাইডে স্টিচিং করা, ক্রেপ সোল, চার পাঁচ বছরে কিছু হবে না।
doctor insole দেওয়া। আচ্ছা,
এটাও পাচ্ছেন তিনটা কালারে, অফারে তিন হাজার, তিন হাজার।
তিন হাজার করে।
এরপরে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ ফিতা সহ, এটাও ক্যাটের, হ্যাঁ এটাও পাচ্ছেন তিন হাজার, তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
এটা আবার ফিতা সহ, ডিজাইনটা দেখেন। ওকে,
এরপরে আমি যদি দেখাই এই পাশ থেকে, এই যে আটশো বারো, এই ছয়শো আট, ছয়শো আট, এটাও পাচ্ছেন আপনার তিন হাজার, তিন হাজার।
ছয়শো আট আর্টিকেল, তিন হাজার করে।
এরপরে সাতশো চল্লিশ আর্টিকেল, এটারও আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও পাচ্ছেন মাত্র তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা।
এরকম অনেক প্রোডাক্ট আছে। এই পাশ থেকে যদি দেখেন, একটা সাতশো, এই ছয়শো বিরাশি রয়্যাল কোবরা, অফারে পাচ্ছেন তিন হাজার এখন, তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা।
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে যেগুলো ভালো গ্রেডের এগুলো আমরা তিন হাজারের ভিতরে এখন প্রাইস রাখতেছি।
আচ্ছা,
এরপর আপনার এই পাশে যদি দেখাই সেমি হাইনেকের ভিতরে, যেহেতু উইন্টার চলতেছে অনেকে সেমি হাইনেকের প্রোডাক্টগুলো প্রেফার করেন, এইগুলো নিতে পারেন।
সেমি হাইনেকটা খোঁজে।
সেমি হাইনেক এগুলো দুইটা মডেল আছে, তিনটা করে কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা করে।
ওকে, আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ করে পাচ্ছেন এগুলো।
এটা ডিজাইনটা এটা কিন্তু সেমি হাইনিক না?
হ্যাঁ, সেমি হাইনেক, জি।
সেমি হাইনিক, আর সোলগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই যে আমি একবারে ডিসকাউন্ট প্রাইসগুলো বলে দিচ্ছি, আঠাইশশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে সিকের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো তিন হাজার করে পাচ্ছেন।
আচ্ছা, তিন হাজার
আর এই যে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ তিন হাজার করে এগুলো।
দাম পড়বে, তিন হাজার করে।
এরপরে আমি যদি দেখাই শাকিল ভাই, আমাদের এই পাশে এই যে ভাইরাল প্রোডাক্টগুলো, যেমন হুয়াংমাই ইয়াংজুংয়ের, এই যে একবার হ্যাঁ মোচড়ানো যায়, কমফোর্টেবল।
হুম, মানে একদম যেটা কাপড়ের মতো মোচড়ানো যায়। ওকে,
এটা তিনটা কালার আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড, ঠিক আছে।
তিনটা কালার,
হ্যাঁ, এটা অফারে এখন তেইশশো টাকা করে, তেইশশো করে।
তেইশশো করে।
আর হুয়াংমাই ইয়াংজুংয়ের এইটা আট পাঁচ ছয়শো তেত্রিশ, এটা পাচ্ছেন পঁচিশশো টাকা করে।
ওকে,
দুইটা কালার আছে পঁচিশশো।
পঁচিশশো টাকা করে।
আর এই যে ক্লার্কের এই প্রোডাক্টটা তো অনেকেই খোঁজেন, এই স্টক কিন্তু শেষ।
ওকে, হুম, ওকে,
এখন যারা নেবেন তিন হাজার করে নিতে পারবেন।
তিন হাজার করে,
আগে বত্রিশশো সেল করছে, এখন তিন হাজার।
তিনটা কালার হবে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিন হাজার। এরপরে যদি আমি দেখাই আমাদের এই পাশ থেকে ক্যাটের স্যান্ডেল বা বেঞ্জের স্যান্ডেল, হ্যাঁ এগুলা, হ্যাঁ ভাইরাল স্যান্ডেল শীতের জন্য, এগুলা ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে এখন, কারণ আবার আমরা মাঝখানে কমায়া কিন্তু দাম পঁচিশশোতে আনছিলাম, বাট আবার নতুন করে প্রোডাক্টের প্রাইস বাড়ছে, এখন প্রতি জোড়া দুশো টাকা করে বাড়াইছে, যে কারণে হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ আগের প্রাইসে যাবে।
আচ্ছা, স্যান্ডেল কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো একদম ভাইরাল স্যান্ডেল। আচ্ছা, দাম পড়বে এখন কত? ছাব্বিশশো পঞ্চাশ করে।
হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ একটা আছে, এটা পাবেন চব্বিশশো, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ।
ডিজাইন আছে চব্বিশশো। হাফ, আচ্ছা হাফ কিন্তু আপনিও নিতেও পারেন না।
এই হাফ এটা, হ্যাঁ আমি পরি রয়্যাল কোবরাটা, এটা হাসপা পিসেরটা, এটা পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
আর রয়্যাল কোবরা এটা পাবেন দুই হাজার টাকা, আমি যেটা পড়ছি এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা পড়বে।
এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। আর নতুন কিছু স্যান্ডেল আসছে শাকিল ভাই এই পাশে, যে আমি যদি আমি দেখাই, এই দেখেন ক্যাটের এই স্যান্ডেলটা নতুন আসছে, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, ও অনেক সুন্দর।
এটা ক্যাটের স্যান্ডেল বক্স সহকারে পাবেন, এটা কালো কালারও অ্যাভেলেবেল আসছে।
আচ্ছা,
দেখেন সামনে ব্র্যান্ডিং আছে, এই পাশে ব্র্যান্ডিং আছে, ভিতরে ব্র্যান্ডিং আছে, এবং সোলটাও খুবই গ্রিপি, ভিতরে মেডিকেল ইনসোল করা।
হ্যাঁ, ওকে, ইয়ে আছে।
এটা এটা পঁচিশশো টাকায় পাবেন না, পঁচিশশো, হ্যাঁ এটা পঁচিশশো পাবেন।
এগুলো কেমন পড়বে দাম? পঁচিশশো।
এর ভিতরে আরেকটা স্যান্ডেল আসছে, এই যে দেখেন একবার জোস একটা স্যান্ডেল, ফিতার কোনো জাম নেই, এই যে ইলাস্টিক সিস্টেম দেওয়া আছে, আপনি ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে।
এটাও কিন্তু। আচ্ছা, এটা কি ফিতার কোনো মানে খোলা টোলা যায় না? ও, পড়তে পারবে।
সোলটা দেখেন, এটা আপনার অফারে পাচ্ছেন এখন পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা আরেকটা কালার আছে কালো, কালো কালারটাও পঁচিশশো টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে এইটার আপনার পেয়ে যাচ্ছেন সাইকেল শু আর ক্লার্কের, এগুলো তেইশশো টাকা করে পাচ্ছেন, তেইশশো টাকা।
তারপর আরো আছে স্যান্ডেলের ভিতরে তেইশশো করে,
এবার আরও যা আছে এগুলো উনিশশো টাকা, এগুলো আছে উনিশশো টাকা, এগুলো উনিশশো টাকা, এগুলো উনিশশো, এগুলো পাচ্ছেন পনেরোশো, এগুলো পনেরোশো, এগুলো পনেরোশো, এটা পাচ্ছেন ষোলোশো।
উনিশশো টাকা। আচ্ছা, পনেরোশো। ওকে, ষোলোশো।
এরকম অনেক প্রোডাক্ট আছে, এছাড়া কমের ভিতরেও আছে, যারা সরাসরি আসবেন। এর বাইরে আমি যদি একটু দেখাই, আমাদের লোফারের কালেকশন আছে প্রচুর।
লোফারগুলা।
হ্যাঁ, লোফারের কালেকশন আছে। এই জায়গা থেকে যে লোফারগুলো দেখতেছেন, ডক্টর লোফার, মানে যেগুলো হচ্ছে এরকম, আমি একটা দুইটা প্রোডাক্ট দেখাই দিই শুধু। এই যে ডক্টর লোফার, এটা হচ্ছে মেডিকেল ইনসোল যুক্ত, আর হ্যাঁ সুইট লেদারের ভিতরে সাইডে সেলাই করা থাকবে।
আচ্ছা, ইনসোল দেওয়া সুইপ লেদারের ভিতরে, একদম
এই ডক্টর লোফার যেগুলো আছে এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট আমরা সতেরোশো নব্বই করে সেল করছি। বাট এই ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন ষোলোশো টাকা অনলি, এটা পাবেন ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
এরকম অনেক প্রোডাক্ট আছে। আর যেটা হাফ, হ্যাঁ ডক্টর ইনসোলের ভিতরে হাফও আছে, একই সোল হাফ, এটা পাবেন ষোলোশো টাকায়, দুইটা একই, হ্যাঁ একই প্রাইস।
হুম, ষোলোশো টাকা।
আর কিছু প্রোডাক্ট আছে আপনার এরকম ডক্টর ইনসোল ছাড়া ক্রেপসোলের, এগুলো আমরা দিচ্ছি চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা করে।
আচ্ছা, এটা আবার চোদ্দোশো টাকা।
আর এরকম লেজার কাট যারা নেবেন, লেজার কাটটা পাবেন তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
ওকে, হাফ লোফারও আছে।
আর হাফের ভিতরে আপনার এরকম টিপিআর সোলের ডক্টর ইনসোল ছাড়া যেগুলো, এগুলো এগারোশো টাকা করে।
আচ্ছা,
এরকম অনেক প্রোডাক্ট আছে, সরাসরি সব ভিজিট করতে হবে, তাইলে নিতে পারবেন। আর সাচ্চি স্যান্ডেলগুলো তেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, অনেকে পাঞ্জাবির সাথে পরার জন্য নিতে চায়, রেগুলার পরার জন্য যারা চাচ্ছে নিতে চায়।
হ্যাঁ, এরকম ছাচ্চি যেগুলো নিতে চান তেরোশো টাকা করে। এছাড়া আমাদের কাছে এরকম ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ, এগুলোতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চামড়ার।
হ্যাঁ, অফিসিয়াল ব্যাগ আছে। এবং এই পাইলন সোলের এই প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা একুশশো টাকা করে এখন দিয়ে দিচ্ছি, জি একুশশো করে দিচ্ছি।
আচ্ছা, একুশশো টাকা,
এই যে অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব একুশশো টাকা করে।
একুশশো টাকা করে।
আর এই পাশ থেকে যদি দেখাই শাকিল ভাই, এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেলগুলো আছে, হ্যাঁ এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেলগুলো আছে, বিনাই বেল বলে, এরকম অসংখ্য বেল্ট আছে, আরও বেল্ট আছে।
আচ্ছা, এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর বেল্ট আসছে। আচ্ছা,
এরপরে আমি এই বেল্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
আর আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবি চাইলে ছবি দিয়ে দিবে। আর এই পাশ থেকে আমাদের ফর্মাল শুজগুলো আছে, অক্সফোর্ড, ব্রক শু, এই টাইপের প্রোডাক্টগুলো আমরা উনিশশো টাকা করে এখন দিচ্ছি, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, উনিশশো টাকা,
আর একটা টেসেল আছে, এই টেসেলটা যারা নিতে চান এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র পনেরোশো টাকায়, এই যে পনেরোশো টাকায় টেসেল পাবেন, ঠিক আছে।
পনেরোশো টাকা। আচ্ছা, ওকে,
এই পাশে পাবেন হচ্ছে এরকম ফর্মাল শু উনিশশো টাকা, আর এরকম ফর্মাল শুগুলো পাবেন মাত্র চোদ্দোশো টাকা।
উনিশশো টাকা, চোদ্দোশো টাকা।
এই ফর্মাল শুগুলো পাবেন মাত্র সতেরোশো টাকা, আর সাথে এক বছর করে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে
এগুলোও পাচ্ছেন আঠারোশো টাকায়, এই অক্সফোর্ড পাচ্ছেন আঠারোশো টাকায়, ডার্বি শু পাচ্ছেন আঠারোশো টাকায়, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, চকলেট আছে, মাস্টার, হ্যাঁ হ্যাঁ দুই হাজার, হ্যাঁ ফর্মাল শু পেয়ে যাবে আমাদের কাছে।
আঠারোশো টাকা। আচ্ছা, মানে মোটামুটি হাজার দুই হাজারের ভিতরে আপনাদের কাছে ফর্মাল শু পাবে। ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু স্নিকার্স আছে, তারপরে আপনার ব্যাগ আছে, বেল্ট, মানি ব্যাগ, সব ধরনের কালেকশন আছে।
ওয়ালেট আছে, হ্যাঁ সব কিছুই আছে,
যারা আমাদের সরাসরি সব ভিজিট করতে চান, এটা হচ্ছে ট একশো চোদ্দো Day night Siraj Tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো। এটা একবারে ঠিক মেন রোডের সাথেই, আইএফআইসি ব্যাংকের নিচে। যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা নিউ মার্কেটে যেতে চান, নিউ মার্কেটের ঠিকানা হচ্ছে new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে।
নিতে পারবে।
সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।